টাটা টাটা।
হুম।
চলো, এই আর একটা ব্যাগ,
মা কেঁদেই ফেলছে মনে হচ্ছে।
আরে বাড়ি ফাঁকা হয়ে গেছে না, তাই কাকিমার কাছে যাবা কাকিমা
এখনই বলছে যে, এখনই মা বলছে যে
হ্যাঁ
সাথে সবাই যাচ্ছে না, বাড়িটা ফাঁকা হয়ে
এবার ওরা চলে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি, এবার পুরো ঘর ফাঁকা হয়ে যাবে।
এই যে আরেকটা ব্যাগ।
যাচ্ছে। এটা সত্যি সত্যি।
আর ভাইও বাড়ি থাকছে না, না মা?
এই টাটা।
হ্যাঁ,
ব্যাগ
টাটা, চলে আসবো দুদিন পরেই একদম।
একদম ফাঁকা, কি করে থাকবো আমি বল? ফোন করবি।
কেঁদো না, কেঁদেই ফেলছে।
সময় সময় ফোন করো, মেয়ের জন্য তো মন খারাপ লাগবেই, মেয়ের জন্য মন খারাপ লাগবে।
হ্যাঁ, কদিন পরে বিয়ে করে চলে যাবো তখন।
এটা এটা
আমা কাঁদো না মা, কাঁদছে আমার মা।
আরে কষ্ট লাগছে রে,
আরে ঠিক করে সাবধানে যাবে, চলে আসবে। যাওয়ার সময় কান্না করলে ভালো দেখায়?
কাঁদছে কেন?
মন খারাপ লাগতেছে। তুই কোনোদিন অত দূরে যাসনি না, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাচ্ছে।
কাঁদো না,
কেঁদো না
একটা ভিডিও করে
চলে আসবো
কাকিমা, চলে আসবি
নে, একটা
আমি,
তো।
ভিডিও মিনি ব্লগে দিয়ে দিবি, মিনি ছাড়তে হবে।
দুদিনের জন্য যাব,
কাকিমা পুরো কান্না করে দিয়েছে। কান্না করো না,
দুদিনের জন্য যাব।
এই ফার্স্ট টাইম কি তুমি এত দূরে ট্রিপে যাচ্ছ, তাই না? কোথায় যাচ্ছ আমি জানি না যদিও, বাট অনেকটা দূর হয়তো।
কাঁদো না আমার,
চলে আসবে ও তাড়াতাড়ি। অনেক ফোন করবি মারে টাইমে টাইমে, তাহলে দেখবি আর এত কষ্ট লাগবে না।
ফোন তো করবোই, ফোন তো করবোই।
সেটা তো সুমি করবে, এটা দেখলেই বোঝা যায়। মা বাবার প্রতি আলাদাই কনসার্ন আছে।
যাও তুমি চলে যাও, আমি চলে যাই, যাও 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 তুমি চলে যাও,
যাও তারপরে যাবো।
নে নে নে।
এই নাও।
আমাকে বলো।